এরকম একটা সসের বোতল দিয়ে আপনি কিভাবে ঘরে সাজিয়ে রাখার মতো তৈরি করে ফেলবেন সেটাই দেখাচ্ছি। এখানে আমি একটা বড়ই নিচ্ছি যেন এটা ডুবে থাকে এরকম। তো এটা হচ্ছে এখানে পানি নিচ্ছি, পানিটা আমি গরম করব। অলরেডি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর গরম পানির মধ্যে এটা চুবায় রাখবো আমি, হয়তো আধা ঘন্টা বা 1 ঘন্টা এরকম একটা ডুবিয়ে রাখবো, যেন এই কাগজটা নরম হয়ে উঠে যায়। এরকম ঘরে থাকা আপনার অকেজো বোতল দিয়ে যে কত সুন্দর সুন্দর জিনিস করা যায়, অনেকেই হয়তো জানেন না। তো এটা যখন আপনার গরম হয়ে গেছে অলরেডি পানি, আমি এখন এটা বন্ধ করে দিব। তো এর পরের পর্বে দেখাবো আপনাদের কি করি এটা। আমি এটা গরম পানিতে মিনিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ভিজিয়ে রাখবো এটাতে। এই তো দেখতেই পাচ্ছেন আমি এটা কিন্তু রাতে আসলে ভিজিয়ে রাখছিলাম, আর রাতে তো ঘুমায় পড়ছি। এই তো ভিজিয়ে রেখে এখন শুধু জাস্ট এই যে দেখেন হাত দিয়ে গলে উঠে যাচ্ছে, কোনো কষ্ট করার দরকার নাই। এই যে দেখেন, আর যদি একটু ডলা দিই তাহলে তো শেষ। যাই হোক, এখন পরিষ্কার করবো, এটা পরিষ্কার করে তারপর আপনাদের দেখাবো। তো এই দেখেন হচ্ছে আমার ওই যে বোতলটা, সেটা দিয়ে কি করলাম, এই যে দেখেন এটা দিয়ে সুন্দর একটা জিনিস তৈরি করে ফেললাম। দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখেন। সঙ্গে একটু পাথর দিয়ে দিলাম কালারফুল। আর এখানে হচ্ছে আমি যে অ্যাকোয়ারিয়ামটা এনেছিলাম সেটা তো দেখতেই পাচ্ছেন। দেখেন এই মাছটা কতটা সুন্দর, এটা বলে ফাইটার মাছ, ফাইটার ফিশ আর কি, যেটা মারামারি যুদ্ধ করে বেশি আর কি ওরা। দেখতেও খুব সুন্দর লাগে। আর এই গ্লাসটা তো দেখতেই পেরেছেন এনেছি। তো এই হচ্ছে আমার আপাতত আর কি হচ্ছে ডাইনিংয়ের লুকটা। তো ডাইনিংয়ের লুকটা দেখতে কেমন লাগছে একটু জানাবেন আমাকে। আমি আমার আসলে সবসময় সাধ্যমতো চেষ্টা করি সব কিছু সুন্দর করতে, পরিপাটি করে রাখতে। তো আপাতত হচ্ছে এই আর কি আমার ডাইনিংয়ের লুকটা। যেহেতু আমার বাসায় গেস্ট আসবে, এর জন্য আর একটু করা সুন্দর করে। আল্লাহ হাফিজ। আর সঙ্গে একটু আপনাদের আমার বেলকনিটাও দেখিয়ে দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই একটু জানাবেন। দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে। সবচেয়ে বড় কথা এইটা হলুদ ফুল খুব ভালো লাগে আমার কাছে, এই ফুলটাই সবচেয়ে বেশি পছন্দ। এরপর হচ্ছে এটা, এটা আমার অনেক ভালো লাগে, এটা তো অসাধারণ। এই ফুলগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়, অনেকটা ঠিক এই ঘাস ফুলের মতো। দেখেন কত সুন্দর সবুজ কাঁচামরিচও ধরেছে, এই যে ছোট ছোট আরো ধরেছে, এখানেও কিন্তু অনেকগুলো ধরেছে। এখন আপনারাই বলেন আমার এই বেলকনিটা কেমন লাগছে।